সাভারকারের উত্তরটা কি ছিল? ভেরি ইন্টারেস্টিং। আমার বন্ধু আরো অনেক কিছু বলবে এইসব বিষয়ে, উনি আরো অনেক বেশি জানেন আমার চেয়ে। সাভারকার নাস্তিক ছিলেন, তিনি হিন্দু ধর্মে বিশ্বাস করতেন না, কিন্তু তার বক্তব্য ছিল হিন্দুত্ব ছাড়া ভারতকে এক রাখা যাবে না। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে এই আলোচনা করছি এমন একটা সময় যখন এটা স্পষ্ট যে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র এদেশের উস্কানি দিয়ে একটা গৃহযুদ্ধ শুরু করার চেষ্টা করছে, এবং এই গৃহযুদ্ধ শুরু করার অনেকগুলো কারণ আছে। কারণটা হচ্ছে যে আওয়ামী সরকার যে ভারতের স্বার্থ এতদিন রক্ষা করে এসেছে সে এখন আর নাই, কিন্তু ভারতে যেখানে স্বার্থ নেই ঘুরে গেছে, সেই স্বার্থ কিভাবে হাসিল করবে? আগে এইসব তাত্ত্বিক জায়গায় যাওয়ার আগে আমি শুরুতেই যে একেবারে প্রায়োগিক প্রাসঙ্গিক যে সমস্যাগুলো সেটা দিয়ে শুরু করছি। তাদের এখন চিন্তা, যদি আমি তার মাথায় গিয়ে বোঝার চেষ্টা করি তারা কি করার চেষ্টা করছে, তারা এখানে একটা গোলমাল লাগানোর চেষ্টা করছে। কারণ হচ্ছে এখানে যদি একটা বিকল্প শক্তি দাঁড় হয়ে যায় যার লেজিটিমেসি আছে, গণসমর্থন আছে, আর যে স্বচ্ছভাবে ভারতের সঙ্গে ডিল করবে, তাহলে ভারত যে জিনিসগুলো পাচ্ছিল সেগুলো সে আর পাবে না। এবং সেগুলো কি আমি আবার পরে আসবো, আমি আগেও এইসব বলেছি, আবার বলবো। এখন তারাও জানে, হাসিনাও জানে, আওয়ামী লীগও জানে যে আওয়ামী লীগকে তারা ট্যাঙ্কের পিছনে করে নিয়ে আসতে হবে, যেটা সম্ভব না। গন্ডগোল লাগানোর উদ্দেশ্যটা কি হবে? গন্ডগোল লাগানোর উদ্দেশ্য হচ্ছে যদি এখানে মারামারি কাটাকাটি শুরু হয় তাহলে আরেকটা শক্তি ক্ষমতায় চলে আসতে পারে, সেটা সেনাবাহিনীর ভিতর থেকে হতে পারে, সেনাবাহিনী প্লাস সুশীল সমাজ হতে পারে। তারা ক্ষমতায় এসে বলবে যে আমাদেরকে থামাতে হবে, এবং সেই থামানোর জন্য ইমিডিয়েটলি ভারত সমর্থন দেবে। অর্থাৎ তারা একটা বড় পরিবর্তন চায়, একটা পরিবর্তন চায়, এবং সেই পরিবর্তনটা যখন হবে সেই সরকার সে যেই হোক না কেন সে আর শক্তভাবে ভারতের সঙ্গে নেগোসিয়েট করতে পারবে না, কারণ সে তার উপরে জিম্মি হয়ে গেল। এটা ছাড়া কিন্তু আপনি এটা কোনো ব্যাখ্যা দিতে পারছেন না কেন এটা করছেন। এটা করছে তাদের এখানে আবার ঢোকার আরেকটা প্রচেষ্টা। আচ্ছা, এটা হচ্ছে এখানে আমি একেবারেই এটার সঙ্গে একমত যে আমাদেরকে এখন আমরা চাই আর না চাই আমাদের স্বার্থে বন্ধুত্বের রাজনীতি খেলা উচিত, আমাদের একটু বোকা সাজা উচিত, আমাদের বলা উচিত যে ভাই তোমরা যেটা করতেছো এগুলো আসলে কিছুই না, জিনিসটাকে ঠান্ডা করা দরকার। এটাকে ঠান্ডা করা এখন আমাদের জাতীয় স্বার্থ, আমাদের স্বার্থ, এবং যেসব আপনার অবুঝ মানুষকে তারা উস্কানি দিয়ে রাস্তায় নামাচ্ছে, আসলে এটা তাদেরও স্বার্থ। হ্যাঁ, তো এখন ইমিডিয়েটলি কাজটা হচ্ছে আমাদেরকে এটাকে ঠান্ডা করে দেওয়া, এখানে উত্তেজিত না হওয়া, মারামারিতে না যাওয়া, রক্তাক্ত একটা মানে যুদ্ধে না যাওয়া। এই দিক থেকে ওই বন্ধুত্বের যে রাজনীতি, এটা অত্যন্ত জরুরি আমাদের সবাইকে বোঝা। এবং যেখানে যেখানে আমরা দেখবো যে এটা হাতছাড়া হয়ে যাচ্ছে, এটাকে আমাকে নিয়ন্ত্রণে আনতে হবে। এখন আসি এটার পিছনকার কারণগুলো, যেগুলো আরো গভীর কারণ। ভারতের সমস্যাটা কি, এটা নিয়ে আমাদের আরো বক্তা হিন্দুত্ব নিয়ে কথা বলবে। আমি খুব সহজ ভাবে কয়েকটা জিনিস বলতে চাই। ফ্যাসিজম বা হিন্দুত্ব বা এইসব জিনিস আসে ভারতের মতন একটা দেশে কেন আসছে? কারণ ভারতের নিজেরই একটা বিশাল সংকট চলছে। সংকটটা হচ্ছে ভারত কি, ইন্ডিয়াটা কি, ইন্ডিয়া কেন একটা দেশ, এবং এই একটা বহু জাতি, বহু আত্মপরিচয়ের, বহু জাতির, বহু ধর্মের, বহু ভাষার একটা ভূখণ্ড, এটাকে আপনি কিভাবে একত্র রাখবেন, কোন ভিত্তিতে, কোন লজিকে, কেন এই দেশটা বিরাজ করে, এর অস্তিত্ব কেন? এই প্রশ্নের উত্তর বিংশ শতাব্দীর শুরু থেকে বিভিন্ন লোক বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু উত্তরটা এখনো বেরোয়। তো খুব হালকা ভাষায় যদি বলি, গান্ধীর যেটা উত্তর ছিল, মোহনদাস গান্ধী, তার উত্তরটা ছিল ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা এটা একটা অহিংস জাতি, এরা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে না। মুসলমানদের উচিত হিন্দুদের উপরে আস্থা রাখা, আমাদের উপরে তোমার যদি আস্থা থাকে তোমার দেখাশোনা আমি করব। এটা ছিল গান্ধীর বয়ান। আস্থা রাখো, হিন্দুরা তোমার কোনো ক্ষতি করবে না, আমরা ভালো, আমরা তোমার দেখাশোনা করব। তো এই যে দেখাশোনা করার যে প্রস্তাব, এটা মুসলমানদের কাছে গ্রহণযোগ্য ছিল না, এটা যথেষ্ট না। তোমার দেখাশোনা করবে এটার মানে কি? জিন্না সাহেব তখন সাংবিধানিক কিছু প্রোটেকশন চেয়েছিলেন। তো এটা একটা খুব লম্বা গল্প। জিন্না কিন্তু এক ভারতে বিশ্বাসী ছিলেন, কিন্তু সে মুসলমানদের কনস্টিটিউশনাল প্রোটেকশন চেয়েছিলেন। প্রথমে ছিল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, ওই সেপারেট ইলেকটোরেটস এর মাধ্যমে। সেটা যখন হলো না, তারপরে দেখা গেল যে মুসলমানরা দুইটা অঞ্চলে খুবই তাদের বসতি অনেক ঘন, পূর্বে বাংলায় আর পশ্চিমে পাঞ্জাবে।
যখন এটা দেখা গেল তখন স্পষ্ট হলো যে মুসলিমরা অনেক সিট পাবে পশ্চিমে আর পূর্বে, আর মেইনল্যান্ডে সিট কম পাবে। কারণ ফার্স্ট পাস্ট the post সিস্টেমের বৈশিষ্ট্য হলো যে যারা মাইনরিটি তারা প্রপোর্শনাল পায় না, কিন্তু যেখানে তারা মেজরিটি তারা প্রপোর্শনেট থেকে বেশি পাবে। মানে বেঙ্গলে, পাঞ্জাবে তারা প্রপোর্শনেট থেকে বেশি পাবে, আর রেস্ট অফ ইন্ডিয়া তারা প্রপোর্শনেট কম পাবে। তখন আপনারা জানেন যে এই ইতিহাসটা আমাদের কিন্তু খুব ভালো করে জানা দরকার যে জিন্নাহ সাহেব তখন কিন্তু বলেন যে যদি ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে দেওয়া হয়, যাতে করে যেখানে মুসলিমরা মেজরিটি সেখানে তারা সত্যিকার ক্ষমতা প্রয়োগ করতে পারে, তাহলে আমি এক ভারত মেনে নেব। এবং এটা কখন বলেছিলেন? 46 সালে। 46 সালে বলেছিলেন। এবং ব্রিটিশরা যখন ক্যাবিনেট মিশন প্ল্যান নিয়ে আসে, জিন্নাহ সাহেব কিন্তু সেটা মেনে নেয়, নেহরু মানে নেয়। এবং ভারত বিভাজনের জন্য কিন্তু কংগ্রেস আর নেহরু দায়ী, জিন্নাহ দায়ী না, এটা আমরা ভুলে যাই। আচ্ছা, এটা ছিল আপনার মেইন স্ট্রিম কংগ্রেসের উত্তর, আমাদের ট্রাস্ট করো, আমাদের উপর আস্থা রাখো। কিন্তু যখনই আস্থার জায়গাটা আসে তখনই তারা ব্যর্থ হয়। কারণ ক্যাবিনেট মিশন প্ল্যানে কংগ্রেস ব্যর্থ হয়েছিল, সে মানে নাই ক্যাবিনেট মিশন প্ল্যান। এবং তারা তাদের বয়ান যে আমাদের উপর আস্থা রাখো, এটা তখন আর ঠিক হলো না। এটা ছিল একটা উত্তর। আরেকটা উত্তর এসেছিল সাভারকারের কাছ থেকে, যিনি হচ্ছেন হিন্দুত্বের প্রতিষ্ঠাতা এবং যার প্রস্তাবগুলোই এখন কিন্তু বিজেপির একেবারে মূলনীতি। সাভারকারের উত্তরটা কি ছিল? ভেরি ইন্টারেস্টিং। আমার বন্ধু আরো অনেক কিছু বলবে এইসব বিষয়ে, উনি আরো অনেক কিছু জানেন আমার চেয়ে। সাভারকার নাস্তিক ছিলেন, তিনি হিন্দু ধর্মে বিশ্বাস করতেন না, কিন্তু তার বক্তব্য ছিল হিন্দুত্ব ছাড়া ভারতকে এক রাখা যাবে না। তিনি হিন্দুত্বকে একটা কালচারাল অর্থাৎ কৃষ্টিগত একটা চিন্তার ধরন হিসেবে ব্যাখ্যা করেছেন। এবং তার বক্তব্য ছিল ভারতবর্ষে সবাই হিন্দু, ভারতবর্ষে সবাই হিন্দু, কারণ এটা একটা সিভিলাইজেশনাল ডেফিনেশন, আর সবাইকে হিন্দুত্ব স্বীকার করতে হবে। যদি সে স্বীকার করে তাহলে সে রাষ্ট্রের অংশ, আর যদি স্বীকার না করে সে এই রাষ্ট্রের অংশ না। এটাই হচ্ছে ভারতকে এক রাখার একমাত্র উপায়। আমি খুব সরলীকরণ করছি, এটা অনেক জটিল ফিলসফি, ঠিক আছে? আপনি আজকেও দেখবেন বিজেপির অনেক নেতারা বলে যে ভারতে সবাই হিন্দু, তুমি হিন্দু হিন্দু হতে পারো, মুসলিম হিন্দু হতে পারো, খ্রিস্টান হিন্দু হতে পারো, কিন্তু সবাই হিন্দু। কারণ হিন্দু জিনিসটা ধর্ম না, হিন্দুটা একটা কালচার।
এই কালচার যদি মেনে নাও যে তুমি হিন্দু, তুমি তাহলে তুমি হিন্দু, আমাদের মধ্যে হিন্দু হিন্দু থাকবে, এটা হাই হাই মানে ফিলোসফি। প্র্যাকটিক্যালি এটা না, প্র্যাকটিক্যালি তারা মুসলমান মারছে, মসজিদ ভাঙছে ইত্যাদি, কিন্তু বক্তব্যটা হচ্ছে একটা হচ্ছে আমাদের বিশ্বাস করো আমরা তোমার দেখাশোনা করবো, আর সাভারকারের হচ্ছে যে হিন্দুত্বের যেটা উৎস, তোমরা হিন্দু হয়ে যাও, ধর্মে যাই করো করো, কিন্তু তোমাদের বয়ানে তোমরা হিন্দু, তাহলে তোমরা ভারত রাষ্ট্রের অংশ। আপনি দেখেন দুটোই কিন্তু টোটালি অগ্রহণযোগ্য বয়ান যে কোনো মুসলমানের জন্য বা যে কোনো মানে সেলফ রেসপেক্টিং যে কোনো অন্য ধর্মের মানুষের জন্য, এটা তো হতে পারে না। কিন্তু এই দুটার বাইরে কিন্তু ভারতের মেইন স্ট্রিম রাজনীতি কোনো উত্তর দিতে পারে না যে কিভাবে এরা সবাই থাকে একসঙ্গে। আর নেহেরু সে খানিকটা গান্ধীর থেকে পৃথক। নেহেরু চেয়েছিল কনস্টিটিউশনালি সিভিল রাইটস এর উপরে ভিত্তি করে একটা নতুন ভারত তৈরি করা, কিন্তু নেহেরু অনেকটা গান্ধীর প্রভাবে এগুলো কথাগুলো বলছিল এবং বাস্তবে যখন এগুলো প্রয়োগ করার জায়গা আসে নেহেরুও ফেল করেছে। আচ্ছা, এখন নেহেরুর কংগ্রেসের যেটা বয়ান ছিল যে ভারত কেন একটা দেশ থাকবে যেখানে তার কোনো কমন ভাষা নাই, কমন ধর্ম নাই, কমন কিছুই নাই, এবং আপনি যদি হিন্দুত্ব না স্বীকার করতে চান, যেটা কংগ্রেস করতে চায় না, যদিও তারা এক ধরনের নরম হিন্দুত্বে বিশ্বাস করে কিন্তু তারা শক্ত হিন্দুত্বে বিশ্বাস করে না, তাহলে আপনাকে কি বলতে হবে? যেটা ছিল 50-এর দশকে 60-এর দশকে কংগ্রেসের বয়ান। কংগ্রেসের বয়ান ছিল ভারত এক্সিস্ট করছে মানুষকে উন্নত করার জন্য, উন্নয়নটাই হচ্ছে ভারতের জাস্টিফিকেশন। আপনি যদি নেহরুর লেখা পড়েন, অনেক কিছু লিখেছে, ভারতকে এক থাকতে হবে যাতে সবাই আমরা একসঙ্গে উন্নত হতে পারি। এই যে ভারতের জাস্টিফিকেশন উন্নয়ন, এটা যখন 60-এর দশকে ফেল করতে শুরু করে, উন্নয়ন হচ্ছে না, বড় অংশ মানুষ গরিব থেকে যাচ্ছে এবং বিভিন্ন জাতির মানুষ গরিব থেকে যাচ্ছে, তখন আস্তে আস্তে ওই কংগ্রেসি বয়ানটা ভাঙতে শুরু করে এবং বিজেপির হিন্দুত্বের বয়ানটা চলে আসতে শুরু করে যে আমাদেরকে আবার নতুন করে একটা ভারত তৈরি করতে হবে যেখানে আমাদের ঐক্যের ভিত্তিটা হচ্ছে হিন্দুত্ব, উন্নয়ন না। উন্নয়নের ভিত্তিতে আমরা এক থাকতে পারছি না, আমাদেরকে হিন্দুত্বের ভিত্তিতে এক থাকতে হবে। এটাই হচ্ছে খুব সরলীকরণ করে করে বলছি ইতিহাস। এখন এই সংকটটা আরো তীব্রতর হচ্ছে ভারতে। ভারতের মধ্যে ভাগাভাগি এসব আরো বাড়ছে এবং যতই বাড়ছে হিন্দুত্বের আকর্ষণ সেভাবেই বাড়ছে, কারণ হিন্দুত্বের ভিত্তিতেই ভারতকে এক রাখার চেষ্টা করা হচ্ছে। এখন আসি আমাদের সমস্যা, এটার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি? ভারত তো ভারত, আমরা বাংলাদেশ।
এখানে আসি, ভারতের সঙ্গে বাংলাদেশের সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে সেভেন সিস্টার্স আর নর্থ ইস্ট। আপনি 47-এর ইতিহাসে ফেরত আসেন, 47-এর ইতিহাসে বাংলাকে ভাঙলো কারা? ওই আমি আগে বললাম, শেষ মুহূর্তে কিন্তু জিন্না সাহেব ভারতকে এক রাখতে চেয়েছিলেন, কংগ্রেস সেটা মানল না, ক্যাবিনেট মিশন প্ল্যান প্রত্যাখ্যান করল। তারপরে 1946-এ বাংলায় যখন শেষ নির্বাচনটা হলো, ক্যাবিনেট মিশন প্ল্যান ফেল করলো, তারপরে কলকাতায় দাঙ্গা হলো, ওই দাঙ্গার পরে মুসলিম লীগ বাংলায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো। শেষ ডিসিশনটা কি ছিল? যে বাংলা এক থাকবে না বাংলা ভাগ করা হবে। এটা খুবই ইন্টারেস্টিং একটা ঐতিহাসিক ঘটনা, যেটা আমাদের সবাইকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। সেই শেষ মুহূর্তে মুসলমানরা বাংলার সংখ্যাগরিষ্ঠ ছিল, মুসলিম লীগ নির্বাচনে জিতেছে, তো যে মেজরিটি সে কেন তার দেশ ভাঙবে? স্পষ্ট ছিল যে মুসলিম লীগ, বেঙ্গল মুসলিম লীগ বাংলা ভাঙতে চায় না। তো অপশনগুলো কি ছিল? যে ইউনাইটেড বেঙ্গল একটা আলাদা দেশ হবে, বা ইউনাইটেড বেঙ্গল পাকিস্তান জয়েন করবে, বা ইউনাইটেড বেঙ্গল ভারতে থাকবে, কিন্তু বেঙ্গল ইউনাইটেড থাকবে। তারপরে কি হবে পরবর্তী ডিসিশন? প্রথম ডিসিশন হচ্ছে বাংলা কি এক থাকবে না ভাগ হবে? স্পষ্ট ছিল যে মুসলিম লীগ এক রাখতে চায়, আবুল হাশেম মুসলিম লীগ তখন এক বাংলা চাচ্ছে। জিন্না সাহেব এটা বুঝে গেছিলেন এবং জিন্না সাহেব তখন বললো যে এই ভোটটা হিন্দু আর মুসলমানরা আলাদাভাবে ভোট করবে। প্রথমবার উনি সারা জীবন বলে এসেছেন যে হিন্দু আর মুসলিম একসঙ্গে ভোট করবে, জেনে যে মুসলিমরা মাইনরিটি। কিন্তু এই ডিসিশনে তিনি ইনসিস্ট করলেন যে হিন্দু আর মুসলিম সাংসদরা আলাদা ভোট করবে, যদি কোনো গ্রুপ বাংলা ভাঙতে চায় বাংলাকে ভাঙা হবে। আপনারা কয়জন এই ইতিহাস জানেন? হাত তুলে দেখি। মেজরিটি জানা, জানা উচিত। ভোট হলো আর যা হওয়ার সেটাই হলো। মুসলিম লীগ ইউনানিমাসলি ভোট করলো এক বাংলা থাকার জন্য, হিন্দু মাইনরিটি ভোট করলো বাংলা ভাঙার জন্য, বাংলা ভাঙা হলো। অর্থাৎ এই যে বাংলাদেশের ভূখণ্ড, এটা আসলো কোত্থেকে? এটা আসলো কারণ তখনই কিন্তু হিন্দুত্বের উৎস হচ্ছে।
হিন্দুরা মুসলিম মেজরিটি জায়গায় থাকতে চায় না। আপনি দেখেন ভারতে যেখানে মুসলিমরা মাইনরিটি, সেখানে মুসলিমরা তাদেরকে তারা ম্যানেজ করে, কিন্তু যেসব জায়গায় মুসলিমরা সংখ্যায় বেশি বা মেজরিটি, সেই সব জায়গায় কিন্তু ভারতের পলিটিক্স কাজ করে না। সেজন্য কাশ্মীরকে তারা রাজ্য হিসেবে আর রাখে। এটা একমাত্র রাজ্য ছিল যেখানে মুসলিম মেজরিটি। বাংলা যদি ভারতে থাকতো এটা মুসলিম মেজরিটি রাজ্য হতো, এটা কাজ করতো না ভারতে, এবং হিন্দুরা জানতো এটা কাজ করবে না বলে তারাই ভেঙে দিয়েছে। এখন ভারতের জন্য যেটা হচ্ছে, আমি সবসময় বলি নাইটমেয়ারটা কি, যে এই 17 কোটি মুসলমান আবার ভারতে ফেরত আসবে, এটা তাদের নাইটমেয়ার, এটা তাদের দুঃস্বপ্ন। আমরা যারা মনে করি যে ভারত বাংলাদেশকে নিয়ে নিতে চায়, আমরা সাংঘাতিক ভুল করছি। ভারত বাংলাদেশকে নিতে চায় না। তারাই কিন্তু 47 সালে বাংলাদেশকে বা পূর্ব পাকিস্তানকে ভারত থেকে বিচ্ছিন্ন করেছিল। তারা এত বছর পরে আরো, এখন তো আরো বেশি জনসংখ্যা এখানে। তখন এক বাংলার মুসলিম সম্প্রদায় ছিল about 55-56%। এখন যদি এক বাংলা হয় মুসলমানরা 70% হবে, তাই না? তো এখন এটা প্রশ্নই ওঠে না। তাহলে ভারত চায়টা কি? ভারত চায়, এটা স্পষ্ট, ভারত কি চায়? ভারত চায় বাংলাদেশকে একটা কাঁটাতারের বেড়ার মধ্যে রাখতে। কাঁটাতারের বেড়া তারাই বানিয়েছে, এখান থেকে কেউ বের হইলে তাকে গুলি করে মারবে, এই পর্যন্ত ঠিকই আছে। তাদের দেশ, তারা বর্ডার বানাইতেই পারে, তারা কাঁটাতারের বেড়া লাগাইতেই পারে, তারা বলতেই পারে যে তোমরা আসতে পারো না, এটা তাদের অধিকার। সমস্যাটা হইল সেভেন সিস্টার্স, তাকে এখন সেভেন সিস্টার্সে পৌঁছাইতে হবে। এখানে গিয়ে গন্ডগোলটা শুরু হয় যে সেভেন সিস্টার্সে যাইতে হলে তাকে কাঁটাতারের বেড়ার ভিতর দিয়ে যেতে হবে। তো এখন এই প্রস্তাব যে আপনারা থাকবে কাঁটাতারের বেড়ার ভিতরে আর আমরা আপনার ভিতর দিয়ে আসা যাওয়া করবো, এই প্রস্তাবটা বিক্রি করা খুব কঠিন। এটা কোনো গণতান্ত্রিক সরকার বাংলাদেশে তার নাগরিককে বিক্রি করতে পারবে না যে আমরা কাঁটাতারের বেড়ার মধ্যে থাকবো আর ইন্ডিয়ানরা যারা বেড়াটা বানাইছে তারা আমাদের ভিতর দিয়ে যাতায়াত করবে, তাদের মালামাল যাবে, তাদের ট্যাঙ্ক যাবে, তাদের গাড়ি ঘোড়া যাবে, এটা কেউ বিক্রি করতে পারে না। এটা শুধু একটা অগণতান্ত্রিক সরকার বিক্রি করতে পারে। এই জন্যই তার আওয়ামী লীগ দরকার, বা এই জন্য তার কোনো একটা অগণতান্ত্রিক সরকার দরকার যাকে সে ক্ষমতা রাখবে এবং এই প্রশ্নগুলো আর কেউ করবে না। এই জন্যই আওয়ামী লীগ যাওয়ার পরে তাদের মাথা খারাপ হয়ে গেছে এখন এখানে কিভাবে ফেরত আসবে। কারণ তারা যদি এইখান থেকে ওইদিকে যাইতে চায়, একটা খুব সহজ উপায় আছে। তারা বলতে পারে তোমরাও আসো যাও, আমরাও আসো যাবো, তোমাদের বাংলাদেশি পাসপোর্ট রাখো, আমরা ইন্ডিয়ান পাসপোর্ট রাখবো। এটা তারা কোনোদিনও বলতে পারবে না। আপনি দেখেন, নেপাল যেহেতু হিন্দু দেশ, নেপালে কোনো কাঁটাতারের বেড়া নাই। নেপালিরা ইন্ডিয়া যায়, চাকরি করে, শুধু চাকরি করে না, নেপালিরা ইন্ডিয়ার সেনাবাহিনীতেও কাজ করে, ঠিক আছে? কিন্তু বাংলাদেশিরা ক্রস করলে গুলি করে মেরে দেয়। তো আমাদেরকে তারা এই বেড়া তুলবে না, এটাতে আপনাদের কোনো ভয় করার কোনো কারণ নেই, এই বেড়াটা থাকবে। এখন আসি শেষ প্রশ্নে, এটার সঙ্গে বাংলাদেশের ফ্যাসিজমের সম্পর্কটা কি? এটা খুবই গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন। আপনাকে যদি মানে অগণতান্ত্রিক ভাবে ক্ষমতায় বসে থাকতে হয় এবং স্বৈরাচারিক ব্যবস্থায় আপনার জনগণকে দমন করতে হয়, আপনার একটা বয়ান দরকার, আওয়ামী বয়ানটা দরকার। এই আওয়ামী বয়ানটা ব্যবহার করেছে আওয়ামী লীগ বলার জন্য যে আওয়ামী লীগের বিরোধিতা যে করে সে হচ্ছে জাতির শত্রু, রাষ্ট্রের শত্রু, সবাই হলো রাজাকার। এবং এটা বলার জন্য তারা আমাদের পুরো ইতিহাসটাকে বিকৃত করেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ইতিহাসটাকে বিকৃত করেছে। 47 সালে তাদের বয়ান হচ্ছে দেশ ভাগ করেছিল কে? জিন্নাহ আর মুসলিম লীগ। এটা মিথ্যা কথা। জিন্নাহ ঠিকই দ্বিজাতি তত্ত্ব নিয়ে কথা বলছিলেন, কিন্তু জিন্নার জন্য দ্বিজাতি তত্ত্ব ছিল একটা বার্গেনিং ইস্যু। তোমরা আমাকে যদি আমার অধিকার না দাও আমি চলে যাব, কিন্তু সে তো বলে নাই যে তুমি অধিকার দিলেও আমি যাব। 52 সালে আওয়ামী বয়ান ছিল যে প্রথম যেটা অভ্যুত্থান হলো বাংলাদেশে, চারটা অভ্যুত্থান হয়েছে তো এটা শেষ, মানে চতুর্থ। প্রথম অভ্যুত্থান ছিল 52 সালে। আওয়ামী বয়ান ছিল যে 52 থেকে আমরা স্বাধীনতার জন্য লড়ছি, মিথ্যা কথা। 52-তে অভ্যুত্থান ছিল আমাদের অধিকারের জন্য, ভাষার জন্য, পাকিস্তানের বিরুদ্ধে ছিল না। তৃতীয় মিথ্যা কথা, আওয়ামী লীগ 52 থেকে স্বাধীনতার জন্য লড়ছে, সম্পূর্ণ মিথ্যা কথা। 60-এর দশকে 70-এর নির্বাচনে আওয়ামী লীগ পাকিস্তানের প্রধানমন্ত্রী পাকিস্তানকে রাজত্ব করার জন্য সে নির্বাচন লড়েছিল। শেখ মুজিব চেয়েছিল খুব যথাযথভাবে, ন্যায্যভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে, তো কোনো দোষ নাই বলা, কিন্তু এটা বললে তো আওয়ামী বয়ান আর থাকে না। নির্বাচনটা হয়েছিল যাতে শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হয় এবং সে নির্বাচন জিতেছে। তাকে বসতে দেয় না কে? ভুট্টো আর পাকিস্তানের আর্মি। শেষ পর্যন্ত কিন্তু সে চেয়েছে এই আলোচনার মাধ্যমে একটা সমাধানে আসা, সেজন্য সে যায় নাই, ঢাকায় বসেছিল। আওয়ামী লীগের হাত চলে গেছিল কলকাতায়।
যখন পাকিস্তান শেষ মুহূর্তে দিল না, যুদ্ধ শুরু হলো, তখন যুদ্ধটা করলো কে? যারা বাংলাদেশে ছিল, যারা আওয়ামী লীগের ছিল না, যারা আমাদের সেনাবাহিনী ছিল, জিয়ার মতন লোক, তারা যুদ্ধ করলো। তো পরে বয়ানে বলা হলো এই সব লোকগুলো হচ্ছে পাকিস্তানপন্থী, আর যারা পালায় গেছিল কলকাতায় তারাই আসল মুক্তিযোদ্ধা। এটা তার বানানো একটা গল্প। তো বাংলাদেশ তো হওয়া উচিত ছিল, কারণ যদি পাকিস্তান গণতন্ত্র গ্রহণ না করে তাহলে তো পাকিস্তান আমরা থাকতে পারতাম। ঠিক যেরকম 47-এ আমরা ভারতে থাকতে পারি না, কারণ হিন্দুরা আমাদের অধিকার দিচ্ছিল না। 71-এ পশ্চিম পাকিস্তানিরা আমাদের অধিকার দিচ্ছিল না। দেশ কিন্তু তখনও বাঙালি মুসলমান মানতে চায় নাই, 71-ও মানতে চায় নাই। আমরা কিন্তু অধিকারের জন্য লড়েছি, আর যারা সংখ্যালঘু তারা দেয় না। এটা কিন্তু আমাদের একটা গর্বের ইতিহাস। এই গর্বের ইতিহাসটা যদি আমরা বুঝি আর সবাই বুঝি, এখানে কিন্তু প্রগতিশীল একটা ইতিহাস রচনা করা সম্ভব। তারপরে 75-এর আওয়ামী বয়ান হচ্ছে শেখ মুজিবকে মারলো কারা? পাকিস্তানপন্থী আর জিয়া। আবারও মিথ্যা কথা। যেই লোক সারা জীবন গণতন্ত্রের জন্য লড়লো, সে 72-এ গিয়ে গণতন্ত্রকে হত্যা করলো, 75-এ সে গিয়ে এক দলীয় শাসন করলো। তার হত্যাকারীরা ছিল মুক্তিযোদ্ধা, যারা বললো যে না আমরা এটা গ্রহণ করবো না। এটা তো প্রো পাকিস্তানি ছিল না, এটা জামাতিও ছিল না, কিছুই না। তো এই যে একটা বয়ান তৈরি করা হয়েছে, এই বয়ানটা হচ্ছে যে যারাই আওয়ামী লীগকে প্রশ্ন করবে তারা রাজাকার, প্রো পাকিস্তানি, আর আওয়ামী লীগ 52 থেকে অ্যান্টি পাকিস্তানি, প্রো বাংলাদেশি, তারা কোনো কি করে নাই, কম্প্রোমাইজ করে নাই। এই পুরাটা একটা মিথ্যা বয়ান। যে মিথ্যা বয়ানে যদি আপনি তাকে প্রশ্ন করেন, আপনি গায়েব হয়ে যাবেন, আপনাকে রাজাকার বলা হবে, আপনাকে মেরে দেওয়া হবে। এখন দেখেন এই দুটা হিন্দুত্ব আর আমাদের ফ্যাসিবাদের সম্পর্ক। হিন্দুত্বের প্রয়োজন এমন একটা সরকার বাংলাদেশে যে তাকে যে ওই যাতায়াতের আর সিকিউরিটির সুবিধাগুলো দিবে গণতন্ত্র ছাড়া, এবং বাংলাদেশের নাগরিককে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর মানুষকে বানিয়ে দেবে। এটা একটা অগণতান্ত্রিক সরকার করতে পারে, এবং সেই অগণতান্ত্রিক সরকারের একটা ফ্যাসিস্ট বয়ান দরকার যে যেই তার এটা বিরোধিতা করবে তাকে সে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী বলে তাকে গায়েব করে দিতে পারবে। এই কারণে আমার মনে হয় যে আওয়ামী বয়ান আর হিন্দুত্বের বয়ান ওতপ্রোতভাবে জড়িত। এখন শেষ করছি আমি, লাস্ট বক্তব্য হচ্ছে আমাদের করণীয়টা কি?
প্রথম করণীয় হচ্ছে আমাদের পুরো জাতিকে আমাদের ইতিহাসটা সব সঠিকভাবে বুঝতে হবে। আমাদের যদি নিজেদের মধ্যে আত্মমর্যাদা না থাকে, আমরা যদি মনে করি যে সব দুর্ঘটনা যেগুলো হয়েছে ইতিহাসের জন্য আমরা দায়ী, আমাদের যদি সেই অপরাধ বোধটা থাকে যে দেশ ভেঙেছি মুসলমানরা, দেশ কিন্তু মুসলমানরা ভাঙি নাই, পাকিস্তান ভেঙেছি আমরা, আমরা পাকিস্তান ভাঙি নাই, আমরা ইন্ডিয়াও ভাঙি নাই, আমরা অধিকারের জন্য ফাইট করেছি। এই আত্মমর্যাদা, এই গর্ববোধ যখন আমাদের মধ্যে হবে, আমাদের শক্তি বাড়বে। আমরা তখন সবার সঙ্গে মুখ উঠিয়ে মাথা উঠিয়ে কথা বলতে পারবো। এটা হচ্ছে প্রথম পূর্ব শর্ত, প্রথম শর্ত। আমাদেরকে ইতিহাস বুঝে আমাদেরকে আত্মমর্যাদা, আমাদের গর্ববোধটাকে শক্ত রাখতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। তারপর হচ্ছে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কি? ভারত যদি বলে যে ভাই তোমাদেরকে আমরা চাই না, মুসলমান আমাদের দেশে আসলে আমাদের বিপদ হয়, ভালো কথা, তোমরা কাঁটাতারের বেড়ার ভিতরে থাকো, আমাদের কোনো আপত্তি নেই ভাই, আমরা ভারতে যেতেও চাই না, কিন্তু এখন আমি তোমার মধ্যে দিয়ে যাতায়াত করতে চাই, আমি তোমার মাটিতে বসে আমার সিকিউরিটি ফোর্সকে নর্থ ইস্টে কাজ করাতে চাই। এটা তো একটা এক্সট্রিম দাবি, তাই না? তো আপনার যদি এক্সট্রিম দাবি হয়, তাহলে আপনি আমাকে কি দিচ্ছেন? এটা আপনার জন্য খুব মূল্যবান। এবার বলেন আপনি আমাকে কি দিবেন? আপনি কি দেবেন? শুধু নদীর পানি যথেষ্ট না, নদীর পানি দিবেন যেটা তারা দিচ্ছে না। আর কি দিবেন? এই যে আর কি দিবেন, এখানে ভারসাম্য আনা, যে ওরা আমার কাছ থেকে এটা চাচ্ছে, আমি তার কাছ থেকে কি চাচ্ছি, সেটা তো আমার কথা, আমার বলার দরকার নেই। এটা আমাদের রাজনৈতিক প্রতিনিধি, এটা বাংলাদেশের মানুষ, আমরা সবাই মিলে বলবো আমাকে এইটা দিলে আমি আপনাকে ওইটা দিতে পারি। এই আলোচনাটা হয় নাই, এই আলোচনা হয় নাই কারণ আওয়ামী বয়ান আমাদেরকে এই আলোচনাটা করতে দেয় নাই। ভারতের বিরুদ্ধে কিছু কথা বললেই আপনি হচ্ছে জামাতি বা পাকিস্তানি বা রাজাকার, কারণ ভারত আমার বন্ধু দেশ, ভারত আমার বন্ধু দেশ, কারণ ৭১-এ সে আমাকে স্বাধীন করেছে। ৭১-এ আমাদের সহায়তা ভারত করছে, কিন্তু শুধু নিজের স্বার্থে করেছে। ভারতের স্বার্থ ছিল পাকিস্তান ভাঙা, আর ওই মুহূর্তে আমাদের স্বার্থ ছিল পাকিস্তান থেকে সরে পড়া, কারণ সে আমাকে আবার অধিকার দিচ্ছিল না। তো সে তার নিজের স্বার্থে করেছে, তো সে যেটা পাওয়ার তো সে পেয়ে গেছে, তার জন্য কি আমরা তাকে দিতে থাকবো? দিব না। এই আলোচনাটা, নিজের বন্ধুত্বমূলক আলোচনা শুধু হতে পারে যখন আমাদের নিজের কনফিডেন্স আছে, আমাদের নিজের গর্ববোধ আছে, আত্মমর্যাদা আছে। আমরা বলবো আপনি যা চাচ্ছেন খুব ভালো কথা, আমি ভারতে যেতে চাই না, আপনি আপনার বেড়া রাখেন, কিন্তু আমাকে আপনি কি দিবেন? এই আমাকে আপনি কি দেবেন এটা স্বচ্ছ হইতে হবে এবং এটাতে গণভোট হওয়া উচিত, সবাইকে মানতে হবে।